নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও সকলে ভালো আছি। আর আমরা আজকে চলে এসেছি ডেওয়া পাড়তে। আর এই যে আমাদের গুড়ি বুড়ি বসে রয়েছে। কে খাবে ডেওয়া গুড়ি বুড়ি? হ্যাঁ, এই যে এইদিকে দেখো, এইদিকে দেখো, এই যে গুড়ি বুড়ি, গুড়ি বুড়িকে খাওয়াবো ডেওয়া পেরে আমরা এখন। তো বন্ধুরা এই দেখুন ডেওয়া গাছ।
ওইটা পারবা? এ পারবা না, ওইটা পারো।
ওইগুলো তো কাঁচা, ওগুলো তো আজকে খাওয়া যাবে না।
আজকে খাওয়া লাগবে না, পরে খাবো না।
না, পাকাগুলো পারো না, আজকে খাওয়া যাবে তাহলে।
আরে দেহে শুনে কেন না?
আরে পাকাটা দিচ্ছে বাদা,
ওই পাশে বাদা, ওই পাশে।
ওই একটা রয়েছে পাকা, এই রয়েছে পাকা।
এই এরকম পাউডার মেখেছিস কেন মুখে?
আমরা একটা খেলছিলাম তার জন্যে, হেরে গেলে তাকে পাউডার মাখাতে।
এই তো সবাইকে এই যে দেখে ওই যে ওইটা কি সুন্দর টকটকে একদম পাকা,
মিষ্টি হয় বলে কি মিষ্টি খাচ্ছিলাম,
লাল হয়ে গেছে ওটা একদম, কিন্তু পড়লেই ফেঁচকে যাবে।
বাসটা ঘুরা, আবার বাসটা উঠাচ্ছিস কেন? হ্যাঁ ঘুরা।
হ্যাঁ এরকম করে, হ্যাঁ এরকম।
এবার তুমি পিছনের দিকে যাও।
পিছনে যা। ধুর।
তোমার মতো করে।
আস্তে আস্তে।
ই মা,
দেখি। নিয়ে আয়।
এ দেখি,
তুমি একটু দেখা তোর মুখটা বুড়ো। হ্যালো
এই যে দেখুন বন্ধুরা, পড়ার সাথে সাথে একদম পিচকে গেছে।
বাবা ব্যাটকাই ব্যাটকাই গেছে,
একদম ভেটকে গেছে পড়ার সাথে সাথে।
মিষ্টি, এই মিষ্টি তো লাগবেই।
দারুণ কালার দেখো দিদি,
এ দিদি নে।
কেউ খায় না কি ছাগলে?
ভালো টেস্ট কিন্তু এটা, বলো।
হেভি টেস্ট, একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করবে। ব্যাটকানিতে দিছো কেন? ওই দাও।
এসব খাবার সব গ্রামেই পাওয়া যায়, এগুলো শহর অঞ্চলে দেখা যায় না। কুকু তুমি ডেওয়া খাবে? এই যে দেখুন বন্ধুরা, এই ডেওয়া খাওয়া।
আমরা ডেওয়া খাওয়ার জন্য খুব নাচি।
আর আমার এই ফুল গাছগুলোতে দেখুন কত সুন্দর ফুল ধরেছে, খুব সুন্দর ফুল হয়েছে।
আমার দেওয়ারে দেখো।
তুই কি হস আমার জানিস না? দেওর।
টানতে জোরে।
জোরে জোরে জোরে, এই তো, ওরে বাবা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো কি অবস্থা, দেখো অবস্থা।
জমি।
এ আমার মুখে একটু দে ওখান থেকে তুলে,
তোর বোনের কি হয়েছে? কোলেন দিয়েছে।
এই ঝুমি একটু দে তো। Heavy taste, heavy.
এটা কি খাওয়া? সুমি জ্বর এসছে।
তো ভাবলাম ডেওয়া পাড়া হচ্ছে, ডেওয়া পেরে আমরা মেখে খাবো, কিন্তু আর মাখা করা হলো না, যেটাই পারছে সেটাই পরে থেবড়ে যাচ্ছে। তো বাজার থেকে বাজার করে নিয়ে এসছে, চলুন দেখি কি বাজার নিয়ে এসছে, রান্নাবান্না করা যাক।
তাহলে এই ছোটটাকে দেখানো হবে না?
তো বন্ধুরা বাজার থেকে নিয়ে এসছে এই কাতলা মাছটা, আর নিয়ে এসছে মাংস। তো মাছটা আমরা চলুন কেটে নিই। না দই নেই আজকে ঘরে, এমনি করে দেবো।
আমি স্নান করবো, তোমারও স্নান করাবো। তোমার মাথার কি অবস্থা?
চালানি কাতলা মাছ, লোকাল কাতলা ভালো লাগে না। তো আমি আবার অনেকদিন পরে ভিডিও শুরু করেছি, তো আপনারা আগের মতো আবার আমার পাশে থাকবেন, ভিডিও দেখবেন। একটু অসুবিধার কারণে ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, করতে পারিনি, তো এখন আবার শুরু করছি।
এই মাছের মধ্যে শুধু একটা মাথা থাকে। তো আমি এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছি, আর এই যে মাংসও ধুয়ে নিয়েছি, অল্প করেই মাংস আছে। তো মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। তো আমি এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
দিলে উঠে মাছ এই পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছ রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেল গরম হয়ে গেছে, আবার কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। উঠে গেছে, আর শুকনো লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি। হালকা একটু জল দিয়ে কষিয়ে নেবো। এবারে স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। মশলা কষে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। লোকাল কাতলা মাছের পাতলা ঝোল। তো মাছের পাতলা ঝোল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
एक मोटा हाथ मकड़ी की जाल में जाके वो फंसी।
মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আজকে মাংস কম, তাই আলু দিয়ে পাতলা ঝোল হবে মাংসের। তো বন্ধুরা দেখুন আজকের রেসিপি কী কী হয়েছে। হয়েছে শাক ভাজা, এখানে হয়েছে কচুরলতি বাটা, এখানে পাট শাক রান্না হয়েছে, আর এখানে হয়েছে কাতলা মাছের ঝোল, আর এখানে মাংস, আলু দিয়ে মাংস রান্না করা হয়েছে। তো রেসিপির মধ্যে আমি আজকে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।